হায় রে কপাল, মানুষের কপাল আর আমাদেরও কপাল। আমরা প্রায় এক বছর হলে ইউটিউবিং করতেছি, কোনো প্রকারের আমাদের একশো কে তো সাবস্ক্রাইবার দূরের কথা, মনে করো যে কোনো ওয়াচ টাইমে কোনো অপশন নেই, দ্বিতীয়ত কোনো ভিউ নেই। আর যারা মনে করো যে সফলতার দিকে আছে, যারা funny video করে ভাই, তারা এখন গেমিংয়ে রয়েছে, তার মানে একটা নিশ্চিত প্রমাণ, তারা হচ্ছে ওমর ভাই, this is Sajjad ভাই, ঠিক আছে? মানে Omor on fire F F তার চ্যানেলের নাম, আর হলো সাজ্জাদ অন ফায়ার, এইটা হচ্ছে তাদের দুজনের নাম। ওরে ভাই সাব, মানে ওমর ভাই কিন্তু কালকে একটা ফার্স্ট টাইম ভিডিও ছাড়ছে, আর আজকে একটা ভিডিও ছাড়ছে ভাই। দেখো মানে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে মনে করেছে প্রায় মনে করে ছাড়ার সঙ্গে সঙ্গে চুয়ান্ন হাজার ভিউ হয়েছে, তোমার লাইক হয়েছে দশ হাজার, আর তোমার হচ্ছে সাবস্ক্রাইবার হয়েছে পনেরো ষোলো হাজার। মানে এই দুইটা ভিডিওতে ভাই, আর আমরা হাজার হাজার ভিডিও বানাইতেছি ভাই, তারপর আমরা কোনো সফলতার মুখ দেখতে পাচ্ছি না। তার কারণ ওই যে আমাদের এলাকার মুরব্বীরা বলে না যে যার যত আছে আল্লাহ তাক তার তত দেয়, ঠিক তার কথাটা একদম বাস্তব। তার মানে আমাদের তো নাই নাই, আমাদের মানে আরও নাই, আর যাদের আছে তাদের মনে করো প্রচুর পরিমাণ আছে। আর তোমরা আসল কথা দোষ ওদের না, দোষ হচ্ছে আমাদের, কোনো দোষ নাই, দোষ হচ্ছে এরা মনে করে যে কি আর বলো ভাই, যাদা মনে করে যে এরা পরিচিত তাদেরই ভিউ আসে বেশি। যাই হোক, ভিডিও ছাড়ার সঙ্গে সাথে তাদের কোনো ট্যাগটুক কোনো কিছু দেয় না রে ভাই, শুধু একটা মানে কোনো রকম খালি একটা টাইটেল লিখে দেয়, আর থাম্বনেলটাও মনে করো কোনো একটা জুতের না, এরকমভাবে দেয়, মনে করো ভিডিও ছাড়ার সঙ্গে ভিডিও ভিডিও ভাইরাল। আর আমরা এত কষ্ট করে একটা থাম্বনেল বানাইতে আমাদের মনে করো যে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লাগে ভিডিওটা বানাইতে, এডিট করতে, তারপরে ভয়েস লাগাইতে মোটামুটি আমাদের মনে করো প্রায় তিন থেকে চার ঘন্টার মতো সময় লাগে, মানে এ টু জেড। আর তারপরে ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া লাগে, তারপরে তোমার ট্যাগ বসানো লাগে, তারপরে আরও কত রকমের টাইটেল বসানো লাগে ভাই। তারপরে আমাদের ভিডিও মনে করো যে এক দুইশো তিনশো চারশো অতিরিক্ত পাঁচশো ভিডিও মনে করো যে ভিউ হয়, এর উপরে কোনো কোনো ভিডিওতে আমাদের ভিউ আসে না। সো আমাদের দুঃখের কথা কি আর বলবো, মানে ওই কথায় আছে না ভাই, যার যত আছে তার আর ততই প্রয়োজন। তার কারণ মনে করো যে itz kabbo, তারপরে gaming talha, Omor on fire, Sajjad, তারপরে ত্রিপুলার, তারপরে মানে যাই হোক বাংলাদেশে অনেক গেমার আছে, শফিক ওয়াইটি, মানে আরও অনেক আছে ভাই, যাদেরকে আমি প্রায় সময় কমেন্ট করে থাকি। যেমন বিশেষ করে two F lol gamer, তারপরে itz kabbo ভাই, তারপরে হচ্ছে তোমার mr triple r ভাই, তারপরে ওমর। যাই হোক এদেরকে আমি প্রচুর পরিমাণ কমেন্ট করি ভাই, কিন্তু ভাই কমেন্টের তো একটা লাভ দেওয়া দরকার, মানে একটা একটা যে ইমোজি দিবে ভাই সেটাও দেয় না, মানে আমাদের কিছুই মনে করে না। যাই হোক অত কিছু আমাদের কোনো মনে করার কোনো প্রয়োজন নেই, শুধু আমার কপালের দোষটা ভাই, আর কোনো কিছু নাই। মনে করে যে যদি নসিবে থাকে তাহলে তো হইব। তখন দেখো আমাদের প্রায় আমার এক বছর হয়ে গেছে ভাই, এক বছর হয়ে গেছে, তারপরে মনে করো যে কোনো সফলতার মুখ নাই, বুঝছো? এই দেখো এই প্লেয়ারটা এখন আমারে মারছে, দেখো ওর প্রতিশোধটা আমি কেমনে নেই, ঠিক আছে? প্রথমে ওরে মারছিলাম, তারপরে মনে করো যে ওই এসে আমারে মারছে, এখন দেখো ওর প্রতিশোধটা আমি কেমনে নেই। যাই হোক আমরা আসল কথা আসি। আর দ্বিতীয়ত আমরা মনে করো যে এরপরের যে ভিডিওটা নিয়ে এসে চলেছি সেটা হচ্ছে ওমর ভাইয়ের রিয়াকশন, মানে তার হলো ইউটিউব চ্যানেলের রিয়াকশন, ঠিক আছে। তার ইউটিউব চ্যানেলের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কীরকম ভিউ হয়েছে আর তাদের কোনো ট্যাগ টুক আছে কি না, আমি তোমাদের এগুলো সবগুলোই জানাবো আর দেখাবো। মনে করো যে তোমার ওই সাজ্জাদ যে আছে ভাই, ওদের মনে করো যে কি বুঝলাম না, থাম্বনেলটা শুধু একটু সুন্দরভাবে একটু মনে করো যে ব্যাকগ্রাউন্ডটা দিছে, যাই হোক মোটামুটি আর কি চলে। এবং তারপরেও তাদের তারা কী কারণে মানে এত ভিডিও ছাড়ার সঙ্গে ভাইরাল হয়, সেটা তারা আগে থেকে পরিচিত ফানি মানে funny video করতো, আর দ্বিতীয়ত তাদের ফলোয়ার্স বহুত, কিন্তু আমাদের তো সেরকম কেউ নাই রে ভাই, আমাদের কে সাপোর্ট করবে? যদি আপনারা একটু সাপোর্ট করেন প্লিজ, আপনারা একটু সাপোর্ট করেন না আর ভাই, সাপোর্ট করলে কি এমন হইব? আর তোমাদের যা সাপোর্ট লাগবে আমি সাপোর্ট করবো, ঠিক আছে। আর এরপরে ভিডিও আসবে ওমর ভাইয়ের রিয়াকশন নিয়ে। ওকে, গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।